সাক্ষাৎ দিবেন। এজন্য আল্লাহর একজন প্রেমিক বান্দা বলেছেন, মুরিজে হিজরানে তু হাস্তম বকুনা তোয়াজ দরদম রে দাওয়াই। হে আল্লাহ, আমি আপনার প্রেমের একজন রোগী হয়ে গেলাম। এই প্রেমের রোগের চিকিৎসা হচ্ছে আমার শ্বাসে নিঃশ্বাসে প্রত্যেকটা অবস্থায় আপনার জিকির জারি হয়ে যাওয়া। বকয়েদে, আরেকজন প্রেমিক বান্দা বলতেছেন, বকয়েদে ইশকে তু হাস্তম গিরিফতার নাকা হামজি গিরিফতারি রেহাই। প্রেমেরই ঢোরে বেঁধে লও মোরে, এই বন্ধন যেন না খোলে কোনো কালে। হে আল্লাহ, আপনি আমাকে আপনার প্রেমের কয়েদি বানিয়ে দিন, এই কয়েদখানা থেকে যেন আমার কোনো দিনও আর মুক্তি না মেলে। বকয়েদে ইশকে তু হাস্তম গিরিফতার নাকা হামসি গিরিফতারি রেহাই। এরপরে আরেকজন বলেছেন, আন্দরিরা মিতরাস মিখরাস, আন্দরিরা মিথরাস মিখরাস, তাদমে আখের দমে ফারেক মবাস। তুমি আল্লাহর জিকির করতে করতে, আল্লাহকে ডাকতে ডাকতে আল্লাহর সাথে এমন একটা মহব্বতে বন্ধন তৈরি করে ফেলো, মহব্বতের একটা সম্পর্ক তৈরি করে ফেলো, যেন তুমি শেষ নিঃশ্বাস মৃত্যুর সময় আল্লাহ বলে দুনিয়া থেকে বিদায় হতে পারো। আরেকজন আল্লাহর প্রেমিকা আল্লাহর আশিক বলেছেন, একা এক ইশক মুসকো জাগায়া জাগা কর সে মুসিবত মে পছায়া, ইশকো নে মুঝকো নাকাম্মা কর দিয়া, ওয়ার নামায় আদমি ধাগা মিথা কাম কা। আমি ঘুমন্ত অবস্থায় ছিলাম, আমার অন্তরের মধ্যে আল্লাহর ইশক ছিল না, এজন্য আমার অন্তরটা ঘুমন্ত অবস্থায় ছিল, নিদ্রিত অবস্থায় ছিল। যখন আমার অন্তরের মধ্যে আল্লাহর ইশক এসে পৌঁছে গেল, যখন আমার অন্তরের মধ্যে আল্লাহর ইশকের তাজাল্লি এসে আমার অন্তরকে জাগ্রত করে দিল, তখন আমি আল্লাহর প্রেমের দিকে দৌড়াতে আরম্ভ করলাম, আল্লাহর দিকে ধাবিত হতে লাগলাম। তখন দুনিয়ার অনেক সুখ শান্তি থেকে আমি বঞ্চিত হলাম আল্লাহর প্রেম হাসিলের উদ্দেশ্যে। এজন্য আল্লাহর প্রেমিক বান্দারা দুনিয়ার সুখ শান্তি চায়নি, দুনিয়ার বাদশাহী তারা চায়নি, দুনিয়াতে কোনো স্বাচ্ছন্দ্য চায়নি। তারা আল্লাহর প্রেমের প্রেমিক হয়ে, আল্লাহর ইশকের আশেক হয়ে, ভালোবাসার মহব্বতের মানুষ হয়ে, আল্লাহর ভালোবাসার মজা পেয়ে দুনিয়ার সকল লোভ লালসা সব কিছু থেকে তারা বিরত হয়ে আল্লাহর দিকে ধাবিত হয়েছে। এজন্য আল্লাহর প্রেমিকদের সাথে সাথী হলে আর সাধারণ মানুষও তাদের প্রেমের তাজাল্লিতে আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় বান্দা হিসেবে তাদেরকে আল্লাহ কবুল করে নেন। আমরা যেন আল্লাহ পাকের প্রেমের বান্দাদের অন্তর্ভুক্ত হতে পারি, সবাই আমিন। আল্লাহর মহব্বতের বান্দাদের যেন আমরা অন্তর্ভুক্ত হতে পারি, সবাই আমিন।